অবশেষে স্থানীয় বাসিন্দাদের দাবি মেনে স্কুলে সরস্বতী পুজোর আয়োজন করলো পিনাকি ধারা এপি স্কুল কর্তৃপক্ষ বুধবার সকাল থেকে সরস্বতী পুজোকে কেন্দ্র করে সজ সজ করে এদিন সকালে সেখানে রীতিমতো সরস্বতী মায়ের মূর্তি বসিয়ে সেখানে ঢাক সহযোগে পুজোর আয়োজন করা হয় পাশাপাশি স্কুলের ছাত্র ছাত্রী অভিভাবকদের জন্য আয়োজন করা হয় খাওয়া দাওয়ার প্রসঙ্গত মঙ্গলবার দুপুরের সংশ্লিষ্ট স্কুলে সরস্বতী পুজো না হওয়ায় বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় এলাকার বাসিন্দারা তাদের অভিযোগ রবিবার ও সোমবার সরস্বতী পুজোর দিন থাকা সত্ত্বেও কেন স্কুলে পুজো হলো না এই প্রশ্ন তারা তোলেন যদিও সেই সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাফাই দিয়েছিলেন ফান্ড না থাকায় পুজো করা সম্ভব হয়নি তবে দু এক দিনের মধ্যে বিদ্যালয়ে পুজো করা হবে প্রধান শিক্ষকের সেই কথা মতোই এদিন বিদ্যালয়ের প্রাঙ্গনে ঢাক ঢোল পিটিয়ে তো হলো সরস্বতী পুজো পুজোয় ভিড় জমা দেন সকলেই বলে কয়দিন সকালে सरस्वती পূজা নাও হয় শিক্ষা কেন্দ্রের বিক্ষোভ দেখায় স্থানীয় এলাকার বাসিন্দাদের অভিযোগ গত রবিবার ও সোমবার ছিল सरस्वती পূজার দিন ওই দিনে বিদ্যালয়ে কোনো পূজা এমনকি খাওয়াদাওয়ার কোনো আয়োজন কিন্তু সেখানে হয়নি ফলে স্বাভাবিকভাবেই এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় এলাকার বাসিন্দারা এবং অভিভাবকেরা অবশেষে বুধবার বিদ্যালয় কর্তৃপক্ষ পুজোর আয়োজনের পাশাপাশি প্রসাদ খাওয়ানোর ব্যবস্থাও করেন পুজোর আয়োজনকে কেন্দ্র করে উৎসব মুখর ছিল বিদ্যালয় প্রাঙ্গন একবার দেখুন সেই ছবি যে সরস্বতী পুজো আগামী মানে কুড়ি তারিখে হয় নাই না রবিবার সোমবার তো দুই দিনই ছিল এইবার এই স্কুলে হয়ই নাই তাই সবাই আন্দোলন করতেছে কেন হলো না আজকে আবার জন্য হইতেছে এই যে সবজি কাটা হচ্ছে সবাই বাচ্চা কাচ্চা সবাই আসছে সবারই মনে আনন্দ লাগতেছে সবাই আমরা আসছি উপভোগ হয়ে যে না পুজো হোক সবারই মন শান্তি থাক বাচ্চাদের মন শান্তি থাক এর জন্য আমরা আজকে আসছি এই যে সবজি কাটাকাটি সবাই এই যে মা মাসি সবাই আসছে তবে আজকে পুজো হচ্ছে হ্যাঁ আজকে নতুন করে আবার হচ্ছে কি নাম আমার নাম বাবলু দেনা স্কুলের নাম মানে আজকে আমাদের এখানে মানে পুজো হচ্ছে সেই উপলক্ষে খাওয়া হচ্ছে আমাদের যেটা পুজো হওয়ার কথা ছিল সেটা আমাদের গার্জেন এবং আমাদের মধ্যে একটা মিসআন্ডারেস্টিংয়ের অভাবে আমরা ওই করতে পাইনি এবং কালকে সবারের সঙ্গে আলোচনা করে আজকে আমরা মানে খুব আনন্দের সহিত আমরা পূজাটা করছি এবং সবারে খাওয়া দাওয়ারও ব্যবস্থা হচ্ছে আমাদের অভিভাবকরা চলে আসছেন আমাদের মোটামুটি যারা পড়া প্রতিবেশী সবাই চলে যাচ্ছে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরাও চলে যাচ্ছে এবং আমরা মানে একদম সবাই একসঙ্গে খুব আনন্দ সহকারে আমরা পূজা মানে পূজা পার্বণটা করছি ঠিক আছে